কিভাবে বাড়তে চাই মনের ভালোবাসা দিয়ে না মেদি হচ্ছে রং এটা যখন তখন উঠে যাচ্ছে কিন্তু মনের ভালোবাসা দিয়ে বেঁধে রাখতে চাচ্ছি মনের দিয়ে যে বেঁধে রাখবেন সেটা তো শুনলাম কিন্তু আমরা একটু শুনতে চাই যে আপনার এই মনের ভালোবাসাটা কেমন লোক পাবে কোন ধরনের লোক পাবে সে যেমনই বয়স হোক

আমি ক্যামেরার সামনে আসছি এই কারণেই যে দুই হাজার নয় সালে স্বামী মারা গেছে আমি বনের বাসায় আসছি এক মেয়ে চলতে খুব সমস্যা হচ্ছে কাজ করে খাই অন্যের বাসায় কখনো শরীর ভালো থাকে কখনো থাকে না একটা মনের মানুষ চাচ্ছি ভালো দেখে যেন সারা জীবন মনের ভিতরে রাখে রাখতে পারে এই যে কোল এই যে মনের মানুষ এত দিন বুঝতে পারি নাই যে শেষ বেলায় হয়তো একটা মনের মানুষ লাগতে পারে এটা বুঝতে পারি নাই কিন্তু জীবনটা চালাইতে গেলে এটা বাস্তব শেষ সময়েও একটা মনের মানুষ লাগে এত দিন পরেই আমি বুঝলাম শেষ কি কারণে লাগে কি কারণে লাগে ভালো মন্দ মিশায়ে তো জীবনটা হয়তো মনের মানুষের সঙ্গে দুইটা মন খুলে কথা বলতে পারবো কথা বলবো পাশে থাকবে দুইটা ভালো মন্দ কথাবার্তা বললে ভালো লাগবে এই কারণেই মনের মানুষ চাওয়া খালি খাওয়া দাওয়া ভরণ পোশাক এগুলা নিয়ে তো জীবন চলে না আসলে আপু এই আপনারা অনেকেই বলেন ক্যামেরার সামনে এসে বিয়ে সাথে করবেন কিংবা ভালো মনের মানুষ কিন্তু অনেক প্রবাসীরা আমাদেরকে কমেন্টে অনেক কথা বলে যে আসলে বিয়ে সাথে তো কেউ বসে না টাকা পয়সা নিয়ে প্রবাসী ভাইগুলা আরো সমস্যা আছে মোটা অঙ্কের টাকা দেয় নেই যখন ব্লক দেয় তখন ওরা আরেকজনের কথা আরেকজনকে শোনায় আমাকে দোক দেখি মোটা অঙ্কের টাকা বিয়ে করুক দেখি তাহলে বলবো যে না প্রবাসী ভাইগুলা ভালো ভালো খারাপ না ভালো আমাদের মতো মহিলাদেরকে পাশে রাখে হেল্প করে দেয় কিন্তু আমরা তাদেরকে চিনি না বুঝি না হ্যাঁ একটা মেয়ের জন্য আরেকটা মেয়ে খারাপ আরেকটা ছেলের জন্য আরেকটা ছেলে খারাপ তো সবাই তো এক না ভাইয়া সবাইকে এক পাল্লায় ওজন করলে তো জীবন চলবে না বিশ্বাস রাখতে হবে বিশ্বাস করতে হবে আপনি কি সেই বিশ্বাস রাখবেন অবশ্যই বিশ্বাস রাখবো বিধাই আমি ক্যামেরার সামনে আসছি আমার সঙ্গে যোগাযোগ করে দেখুক বসবেন না অবশ্যই বসবো না মজাটা খনিক্ষণের মজা করবেন না আমি বিয়েই বসবো না